করে দিয়েছি।
একটু এটা কম করে দিয়ে দেবো,
আমি একটু নিয়ে নিলাম, দেখি কেমন হয়েছে। ও আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি ফিস্ট হবে, তো তার জন্য দেখো সব তোড়জোড় চলছে এখন সন্ধ্যাবেলা। দেখো ওরা এখনো কাটাকুটি করছে, তো আপনাদেরকে দেখাই। দেখো এখানে সব কাটাকুটি চলছে এখন, সব হয়ে গেছে অর্ধেক কাজ আমাদের। এদিকে চালটাও আমাদের ভেজানো হয়ে গেছে দেখো। দেখো বন্ধুরা এখন আমার মা হচ্ছে এখন আলু ভাজছে বিরিয়ানি। আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আমাদের, তো মা তো তখন আলুটা ভাজুক। আর এরা এখানে কি করছে দেখো, এখানে ওরা খাবে বলে কলা পাতা এনেছে, আর এখানে বসে বসে এখন খেলছে এরা।
দুটো পাশাপাশি লরি যেতে পারে।
ভাতটা হয়ে গেছে, এখানে চাপা দিয়ে রাখা হয়েছে ভাতটা। এই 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 দেখো ভাতটা এখন চাপা দিয়েছে, এখন চাপা দিয়ে রাখা হয়েছে, থাক।
তুই
তো দেখো এখন আমার মা হচ্ছে এখন মাংস কষানো চলছে, বিরিয়ানির মাংসটা যে হবে দেওয়া হবে, তার জন্য দেখো মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে। জল দাও, জল দাও, একটু করে জল দাও।
আর এখানে দেখো এখন হচ্ছে মাংসগুলো একের পর এক লেয়ার করে দেওয়া হচ্ছে। আর হচ্ছে মাংসটা কষানো হয়েই গেছে, দেখতেই পেলে তোমরা। আর হচ্ছে একের পর লেয়ার বানিয়ে এখন দিয়ে দেওয়া হবে। আর দেখো এখানে কিন্তু পুরো হাঁড়িটাই সাজানো হয়ে গেছে। তো হাঁড়িটা একদম তৈরি আঁচে দেওয়ার জন্য, মানে এটা দমে বসানোর জন্য। তো দেখতেই পাচ্ছ, তো এগুলো সবই দেওয়া হয়েছে, পুরো কাজ কমপ্লিট। আর শুধু এই আটাটা দিয়ে আর কি পুরো হাঁড়িটা ঘিরে দেবো এইভাবে দেখো। তো পুরো হাঁড়িটা ঘিরে দিয়ে আর এটাকে মানে কিছুক্ষণ দমে আছে বসিয়ে দেওয়া, মানে বসিয়ে দেওয়া হবে আর কি। তো যাই হোক দেখো পুরোটা এরকম করে দিয়ে দিলাম আটাটা। তো এটাকে চাপা দিয়ে দেবো আর এটাকে কিছুক্ষণের জন্য আর কি উনুনের মধ্যে বসিয়ে রাখা হবে কম আঁচেতে। তো যাই হোক দেখো এখানে তো রেখে দিলাম। আর এদিকে দেখো এরা এখানে কী করছে।
তো বন্ধুরা দেখো ওরা খাবে বলে কিন্তু কলা পাতা কেটে এনেছে। ওরা যে থালা দিচ্ছি, কাঁচের প্লেট দিচ্ছি, হবে না, তো ওরা বলছে কলা পাতাই খাবো, তাই দেখো ওরা কলা পাতা কেটে এনেছে। কীভাবে কাটবো কলা পাতাগুলো, এবার কেটে দেবো আর মাকে দাঁড়া কেটে দেবো।
বেলেট দাও, কেটে দিচ্ছি চার চৌকো করে।
কাটতে পারবি তুই?
হ্যাঁ
ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু ফাইনালি বিরিয়ানি আমাদের কমপ্লিট। আর দেখো হয়েও গেছে, আর একটু অল্প একটু ধরে গেছিলো, তো ওটা সেরকম অতটাও ধরেনি। তো যাই হোক দেখো এখন মা নামিয়ে দিল। আর তো চলো দেখো এখানে কিন্তু কালারটাও একদম মোটামুটি ভালোই এসেছে। আর তো আমি দেখছিলাম। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমাদের বিরিয়ানি কমপ্লিট। আর দেখো এখানে মা নামিয়ে দিল। আর তো হাঁড়িতে অল্প কিছুটা ধরে গেছিলো, তো ওরা সেরকম কোনো ব্যাপার না, অল্পই ধরেছিল। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমাদের কমপ্লিট। আর এখন হচ্ছে ওরাও ঘরেতে ওয়েট করে অনেকক্ষণ ধরে বসে আছে বাচ্চাগুলো, তো অনেকটাই রাত হয়ে গেছে। আর তো যাই হোক দেখো এখন সবাই মিলে এটাকে খাওয়া হবে। তো চলো এখন হচ্ছে ঘরের ভিতরে নিয়ে যাই, এটা একটু ঠান্ডা করা হবে। আর এদিকে দেখো ওরা কিন্তু পাতা একদম কলা পাতা নিয়ে রেডি। তো দেখো কলা পাতাগুলোকে এখন সব এক এক করে দেয়া দেওয়া হবে।
করে দিয়েছি।
একটু কম করে গ্রেভিটা নাকি বলো?
ঘি দেবো?
আবার কি দিয়ে দিবি তুই?
এই তো একটু আগে খেয়ে দেওয়া হলো। কালারটা একটু কম হয়ে গেছে, তাই কালারটা একটু দিতে হতো।
আমরা ভেবেছি বিশাল কালার হয়ে গেছে। হ্যাঁ বলুন।
এখানে এও বসে পড়েছে। এখানে স্যালাড আমাদের কাটা হয়ে গেছে। স্যালাড
ওই ছোট, এই তো এই পাতাটা নিয়ে না।
এই আমার কি পাতা রে?
স্যালাডটাও সেই কেটেছে বলতে হবে, এত শসাগুলো পাতলা করেছে ধারণার বাইরে।
আমার পাতা আমার পাতাটা আমার পাতাটা দেখো বসো।
এই তো এখান থেকে বসে পার না।
আছিস আমার পাতা দেখা।
এইটা সরাও, আমাকে যেন দেখা যায়, ঠিক আছে? প্রথমে একটু স্যালাডগুলো দিয়ে দিই ওদেরকে।
স্যালাড আমার এইখানটা দেবে।
এটা তোর স্যালাড তুই ধর, দাও।
তুই যে সাজিয়ে
এ খায় কি বলছিস?
আবু আমাকে আমাকে একটা পেঁয়াজ দেবে।
পেঁয়াজ খাবি না?
হ্যাঁ, আমাকে যত খুশি পেঁয়াজ দেবে।
হুম, তুই হাত দিলি কখন? তোরা কখন হাত দিলি বল?
ঠিকই না ঠিকই।
তোরা কখন হাত দিলি বল?
আহ
আমি যে ঘর গেলাম
ছেলে ভালো না আলু ভালো ভালো?
ওরে ভাই, হেভি
এই তুই তো খাসনি আবার।
আমি খাই।
লাগছে।
খাস না
আর একটা পেঁয়াজ দাও।
তোর খাচ্ছিস না?
হ্যাঁ,
এটা
প্রচুর দেখো সাজিয়েছি।
সবই খায়। পেঁয়াজ সবই খায়। বলতে গেলে এখানে যা কিছু আছে সবই খায়, তাই তো রে?
পাগলা করেছে কি তাহলে
ওপরে পেঁয়াজ
আমার বড় মাংসটা লেগ পিসটা
লেগ পিসের খদ্দের ওই যে ওইদিকে বসে আছে।
পুরো সবাই ফার্স্ট।
তো
হুম,
একটু উপর থেকে তুলে করো ভিডিওটা না
যেন পায় একটা পেয়ে গেছে।
হুম, চালু করে দিবি, ঠিক আছে?
হ্যাঁ, লেগ পিস চালু করে দিতে এরকম কর। এটা মানে জাস্ট ডেমো।
আবার জিজ্ঞেস করছে ভালো হচ্ছে।
কেমন হয়েছে বল?
ভালো।
তুই তো তুই তো পেলেই না।
দেখো আমি একটু নিয়ে নিলাম, দেখি কেমন হয়েছে। ওরা তো বলছে ভালোই হয়েছে, সত্যি করে ভালো হয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ সত্যি গো।
হুম
ঠিক হয়ে যাবে। তুই দাও ভাত।
প্রথমবার তাই কালারটা আসে না,
হুম।
ভালো করে ভাত ভাতগুলো এক।
প্রথমবার তো তাই কালারটা আসে না।